হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দই কাতলার একটা রেসিপি করে দেখাবো। চলুন দেখে নিই রান্নাটা কেমন করে করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, এরপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে মাছগুলো আমার। এবার মাছগুলো তুলব। তারপর আবার কড়াইতে তেল দিয়ে দেব। এরপর তেজপাতা দেব একটা, তারপর শুকনো লঙ্কা ফোড়ন দেব। এগুলোকে একটু ভেজে নিয়ে এরপর আমি এর মধ্যে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপর এগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে দেব একটা মাঝারি সাইজ পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম আমি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব হাফ চামচ রসুন বাটা দিয়ে দেব। এর মধ্যে এবার দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর একটু নুন দেবো হাফ চামচ মতো। এবার এগুলোকে ভালো করে কষে নিতে হবে। কষা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো হাফ চামচ আদা বাটা। এবার দেবো টক দই। টক দইটা আমি একটু স্মুথ পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম।
এবারে এর মধ্যে দেব কাজু বাদাম বাটা। আমি 5-6টা কাজু নিয়ে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবারে এটাকে খানিকক্ষণ কষে তার মধ্যে জল দিলাম। আর একটু জল দিলাম, এর মধ্যে 1 কাপ মতো জল লাগবে, দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটু চিনি অ্যাড করব। এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তাই আমি 1.5 চামচ মতো চিনি দিয়ে দিলাম। এরপরে এটা একটু ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে আমি এবারে ফোটার জন্য এটাকে ছেড়ে দেবো মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক পর দেখুন বন্ধুরা, এরকম হবে রান্নাটা। রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।